থাক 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 থাক, মারুক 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 না মারুক মারুক মারুক, ওই ওই মার খা মারুক, ওই মারুক মারুক, ওই মারুক ওই মারুক, ছাড়া সরে যা সরে যা, ওই মারুক ছেড়ে দে, ছাড়, ওই মারুক ছাড় ছাড়। শালা চোর সরকাররা শালা, এই সব শওকত মোল্লার নেতৃত্বে, ওই শওকত মোল্লার নেতৃত্বে, সব শওকত মোল্লার নেতৃত্বে হচ্ছে।
উপরে এই হামলার কারণ কি?
হামলার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন থেকে bjp করি, ঠিক আছে, আমি একটা bjp সক্রিয় কর্মী, আজও bjp করছি, ভবিষ্যতেও bjp করবো। bjp করার পরিবর্তে আমার জায়গা দখল করে, জায়গা দখল করার পরিবর্তে আমি হচ্ছে আইনের সাহায্য নিই, আইনের সাহায্য নিয়ে আমি ওদের নামে কেস করি। কেস করার পরে আমাকে, আমি বিএলআর থেকে রিপোর্ট পাওয়ার পরে, ঠিক আছে, বিএলআর অফিস থেকে রিপোর্ট পাওয়ার পরে আমাকে বিএলআর থানার অফিসার বলেছিল যে আপনারা ওই খোঁটাটা কোথায় আছে তুলে দিন, এবং কোর্ট থেকে কোর্টের বিএলআর বলেছিল, পুলিশ থানার পুলিশ বলেছিল খোঁটাটা তুলে দিন। বিএলআর অফিসার বলছেন যে আপনারা খোঁটাটা তুলে দিন, কোনো অসুবিধা নেই। আমার মা আজকে দুপুরবেলা ঘাস পরিষ্কার করতে গিয়ে ওখানে ঘাস হয়ে গেছিলো, ঘাস পরিষ্কার করতে গিয়ে এবং পাড়া থেকে টিএমসির লোকেরা দল বেঁধে পাড়ার মেয়েদেরকে ডেকে নিয়ে আসে, পাড়ার ছেলেদের ডেকে ডেকে নিয়ে আসে, নিয়ে এসে আমার বাবার উপরে, আমার ছোট ভাইয়ের উপরে অত্যাচার করে। আমার বৌমার এক মাস হয়েছে ডেলিভারি পেশেন্ট, এক মাস হয়েছে বাচ্চা হয়েছে, সেই পেটে লাথি মেরেছে, সেই মহিলা পড়ে যায় ওখানে, আমার বৌমা পড়ে যায়, পড়ে গিয়ে ছটফট করে। আমার ভাইয়ের মাথায় বাঁশের বাড়ি মেরেছে, আমার ভাই তো এখন কোনো কথা বলতে পারছে না, বুকে লাথি মেরেছে। আমার মায়ের গলাটা টিপে ধরেছে। আমার বাবার হচ্ছে হাই প্রেসার, আমার বাবা তো কোনো কথা বলতে পারছে না, প্লাস আমার হচ্ছে আমার মাথায় মেরেছে, গালে চড় মেরেছে, হাতেও পর্যন্ত মেরেছে। আমি শুধু একটাই, আমি bjp করি বলে। থানার পুলিশ আসতে, থানার পুলিশকে যখন বলেছি, থানার পুলিশ বলছে যে মেরে তো ফেলে দেয়নি, জীবনতলা থানার পুলিশ অফিসার বলছে যে মেরে ফেলে দেয়নি,
যারা মারলো তারা কোন দলের লোক?
তারা হচ্ছে টিএমসির লোক।
আর তোমাদের অপরাধ কি?
আমাদের অপরাধ bjp করেছি, bjp করার পরে আমি ওই জায়গা দিইনি, জোর জবরদস্ত জায়গাটা ওরা দখল করতে চেয়েছিল, আমি সেই সেই উপলক্ষে আমি কেস করেছি। কেস করার জন্য ওরা সেই রাগটাই আমার আজকে এই করেছে।
সেই রাগটাই ছিল। কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে মঠের দিঘি।
কি নাম আপনার?
বাপন মণ্ডল, বাবার নাম বিজয় মণ্ডল।
সবাই মিলে এসে আমাদের বাড়ি বয়ে এসে মেরেছে তিনবার।
কারা মারধর?
এই মরেছে বাদল।
এরা এরা কে হয়?
ওরা অন্য গ্রামের ছেলে, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে বাড়ি ওদের।
আপনাদের মারার কারণ কি?
কারণ ওই জায়গা গেছি ওই জন্য, ওই জন্য মেরেছে।
জায়গার জন্য।
হ্যাঁ, জায়গা নিয়ে।
তাহলে কি পুরোনো কোনো শত্রুতার জের?
হ্যাঁ, ওই জায়গা নিয়ে সমস্যা, অন্য কোনো কিছু। আগে ওরা সবসময় বলতো তোমরা bjp করো bjp করো, কিন্তু আমরা টিএমসি ভোট দিতাম। ওরা সারাক্ষণ বলতো তোমরা bjp করো, কিন্তু আমরা আদৌ bjp করি না। আর ওই সেই ওই জায়গা নিয়েই সমস্যা। তারপরে এই আগের ইলেকশনে আমাদের ঘর দুয়ার ভেঙে দিবে, ইয়ে করে বাড়ি বেয়ে মানে ইয়ে ছিল, ইয়ে করছিল। তা এখন কি করবো, বাধ্যতে আমার জায়গা ঠেকাতে গেলে যে কোনো আশ্রয় নিতে হবে, আমরা ওই এই আশ্রয় নিয়েছি।
এখন কি আপনারা bjp করে। এখন কি করেন আপনারা?
হ্যাঁ, এখন আমরা এই আছি এইভাবে, কোনো এখন bjp.
এখন কোন দল করেন? bjp করে।
হ্যাঁ, আমরা আমার
যারা মারলো তারা কোন দল করে?
তারা ওরা টিএমসি, টিএমসির ছেলেরা।
bjp করার অপরাধে কি হুমকি টুমকি দিত?
হ্যাঁ, হুমকি দিত দিত মার্ডার করে দেবো। ওই বড় ছেলেকে কয়েকদিন আগে বলেছে তো ওকে মেরে দেবো, বড় ছেলেকে বলে গেছে।
প্রকাশ্যে আপনারা বলতে পারতেন না যে আমরা bjp করি?
না, আমরা প্রকাশ্য বলিনি, আমরা bjp আগে করতাম না, আমরা টিএমসি করতাম। তারপরে আমাদের ছেড়ে একটু এই জায়গা জায়গা নিয়ে একটু সমস্যা হতে, আমার স্বামী আগের বারে জায়গা নিয়ে ওরকম ঝামেলা হয়েছিল, হতে উনি বিজেপিতে মিডিয়া করেছিল, সেইখান থেকে আরও বেশি আমাদের উপরে রাগ হয়ে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।